وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك، أو كما قال الله تعالى في موضع آخر، اذهب إلى فرعون إنه طغى، أو كما قال الله تعالى في موضع آخر، فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام. প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে কোরআন হাদিসের আলোচনায় বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা অন্তর অন্তরস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি সেই মহান মানবতার মুক্তির দূত, যিনি এমন একটি অন্ধকার সময়ে অবতীর্ণ হয়েছিলেন, হওয়ার পরে সুদীর্ঘ 23 বছরে তথা 63 বছরে সেই অন্ধকার যুগের মানুষগুলোকে সোনার মানুষে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলেন, সেই মহামানব জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি আমার সামনে উপবিষ্ট আছেন, সাপাহার উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত আমার কর্মী ভাইরা, সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আজকে সূরা আলাম নাসরাহ 1 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, সাথে সাথে সূরা নাজিয়ার একটি আয়াত তেলাওয়াত করেছি। এর প্রেক্ষিতেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল যখন 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর মানুষের মাঝে যখন দাওয়াতি কাজ শুরু করলেন, তখন বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি, বিভিন্ন বাধা বিপত্তি এবং কাজে যে বাধা সৃষ্টি করার জন্য বিভিন্ন দিক থেকে আমাদের উপর আক্রমণ, রাসূলের উপর আক্রমণ চালানো হয়েছে। যেমন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে ইসলামের দাওয়াত দিতে গিয়ে একটি লোকও দাওয়াত গ্রহণ করেনি, পক্ষান্তরে ছেলেপিলেকে, উদ্ভট ছেলেপিলেকে তার পিছনে লেলিয়ে দেওয়া হয়েছিল। শুধু লেলিয়ে দেওয়া হয়নি, ইট পাথর মেরে আল্লাহ রাসূলের শরীরকে রক্তাক্ত পরিণত করেছিলেন। প্রিয় হাজিরিন, তারপরও আল্লাহ রাসূল বেজার হয়েছিলেন, কিন্তু তাদের প্রতি বদদোয়া করেননি। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন যে, হে রাসূল, আপনি আমাকে একটু অর্ডার দেন, তায়েফবাসীকে যেভাবে আছে তার উল্টা করে দেব। আল্লাহ রাসূল বললেন যে, আমি যদি তায়েফবাসীকে ধ্বংস করার দোয়া প্রার্থনা করি মহান রবের কাছে, আমি দাওয়াত দিব কার কাছে? তা আমার মুসলিম ভাইরা যারা আছে, তারা ইসলাম পছন্দ করে না, ইসলাম ধর্মে আছে কিন্তু ইসলাম পছন্দ করে না। তাদেরকেও আমাকে বুঝাইতে হবে, মনক্ষুণ্ণ হয়ে কাজ বিরতি করলে হবে না। হজরত মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ তাকে বললেন, "اذهب إلى فرعون إنه طغى", যে তুমি যাও ফেরাউনের কাছে, তাকে দ্বীনের দাওয়াত দাও, নিশ্চয় সে সীমালঙ্ঘন করেছে। কি সীমালঙ্ঘন করেছে? হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়তের স্বীকৃতি দেওয়ার জন্য ফেরাউনের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, তখন ফেরাউন সমস্ত জাদুকরগুলোকে ডেকে মুসা আলাইহিস সালামকে হ্যারাসমেন্ট করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছিলেন। সেই মুহূর্তে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে, "তোমার লাঠিটা ছেড়ে দাও।" যখন লাঠি ছেড়ে দেওয়া হলো, তখন এমন একটা সাপ হলো, তাদের জাদুকরের যত জাদু ছিল সমস্ত জাদুকে গিলে ফেললেন। যখন গিলে ফেললেন, তখন ওই সমস্ত জাদুকররা ফেরাউনের অনুমতি ছাড়াই ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে মুসা আলাইহিস সালামের দ্বীনে ফিরে আসলেন, দ্বীন গ্রহণ করলেন। তখন এই ফেরাউন বললেন যে, "আমার অনুমতি ছাড়াই তোমরা দ্বীন গ্রহণ করে ফেললে, তোমাদেরকে চূড়ান্ত শাস্তি দেওয়া হবে।" কি শাস্তি? যে এক হাত পা কর্তন করবে আর এক পা কর্তন করবে উল্টো দিক থেকে। এই যে নির্যাতন, ইসলাম গ্রহণ করার কারণে যে এই যে নির্যাতন, তো এই নির্যাতন থেকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। যেমনিভাবে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে উমাইয়া বিন খালফ তার বুকের উপরে পাথর চাপা দিয়েছেন। এই মুহূর্তে ফেরাউন বলছে, না, আবু জাহেল বলছে যে, "তোর রব আমার থেকে তোমাকে রক্ষা করুক দেখি।" আচ্ছা বলেন তো, কি জবাব দেওয়া যায় ওই ফেরাউনকে, না আবু জাহেলকে? বিলাল ওই মুহূর্তেও বলেছিলেন যে, "আল্লাহ এক, ফেরাউন, আবু জাহেল, তোর কথা আমি মানি না।" বাজারে মাটির হাঁড়ি বিক্রি হয়, মাটির হাঁড়ি বিক্রি হয় না? এই মাটির হাঁড়ি বিক্রি হয়, আমরা কিনতে যাই, কিনতে যাওয়ার পরে একটা ছোট লাঠি থাকে, লাঠিটা দিয়ে বাজিয়ে দেখি, হাঁড়িটাকে বাজিয়ে দেখি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে হাঁড়িটা ঠিক আছে না নাই, হাঁড়িটা ফাটা না ফুটা। যদি ফাটা হয় তাহলে কিন্তু বাজবে না, আর যদি ফাটা না হয় তাহলে টনটন করে বাজবে। ওই হাঁড়িকে নিয়ে যে আমরা শিকার উপর তুলে রাখি, বা ওই কলসটাকে নিয়ে যেয়ে আমরা টিউবওয়েল থেকে পানি নিয়ে আসি। এখন যদি আমরা আফসোস করি যে এই কলস যদি আমি হতাম, তাহলে একজন সুন্দর মহিলার কাঁধে চড়ে আমি বাড়ি যেতে পারতাম। তখন কলস জবাব দিচ্ছে, ভাই, এই কলস হতে হতে হয়েছে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। প্রথমত কাদামাটি ছিলাম, কাদামাটি থেকে আমাকে পায়ে সেনে তক্তায় চড়ানো হয়েছে, সেখানে তাকতিতে ঘোরানো হয়েছে, আবার রোদে শুকানো হয়েছে, রোদে শুকানোর পরে আমাকে চুল্লিতে দেওয়া হয়েছে।
আগুনের ভিতরে জ্বলতে হয়েছে দীর্ঘ এক সপ্তাহ ধরে। তারপরে বাজারে গেছি, বাজারে যাওয়ার পর পরীক্ষা করার পরে আমাকে এই কলস পানি ভর্তি করে নিয়ে এসেছে আমাকে। আজকেও যদি আমরা মমিন হতে চাই, আজকেও যদি আমরা খাঁটি মুসলিম হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকেও পরীক্ষা দিতে হবে, আমাদেরকেও কষ্ট স্বীকার করতে হবে। কষ্ট স্বীকার ছাড়া অগ্রসর হওয়া সম্ভব নয়। কষ্ট স্বীকার ছাড়া দ্বীন ইসলামের উপর কায়েম থাকাও সম্ভব নয়। আজকে আমরা মুসলিম, আত্মসমর্পণকারী, কিন্তু আমাদের কথা এবং কাজের মধ্যে মিল নাই, যার কারণে আমাদের ইজ্জতও নাই। আমরা বড় আলেম, অনেক লোকের সাথে চলাফেরাও হয়েছে আমার। দেখছি যে ভিতরগত যে দিক থেকে যখন চেষ্টা করতে গেছি যে লোকটা আসলে ভালো নাকি, চলাচল করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক খাটতি। তো ভালো মানুষ কে রে ভাই? আমি যে একজন ভালো মানুষ হতে চাই, আমি যে রাসূলের অনুসরণ করতে চাই, তো এই করতে গেলে আমাকে কোথায় যেতে হবে? আমার কথা এবং কাজের সাথে মিল থাকতে হবে। আমি কথাই বলছি, এখানে 7টায় আসবো বলে দিচ্ছেন আমার পরিচালক মহোদয়, কিন্তু আমাদের কিন্তু সে ব্যাপারে গুরুত্ব নাই। 15 মিনিট পরে, 20 মিনিট পরে, আধা ঘন্টা পরে পর্যন্ত উপস্থিত হচ্ছি। এটা কেন থাকবে আমাদের? আমাদের আখলাকের পরিবর্তন আনতে হবে। আমাদের আখলাকের পরিবর্তন আনতে হবে। যদি আমাদের আখলাকের পরিবর্তন আনতে পারি, সর্বদাই যে কোনো সময় সত্য কথা বলতে পারি, আমরা উন্নতির শিখরে পৌঁছবো ইনশাল্লাহ। আজকে প্রথম দিন যিনি আসে, আজ থেকে 3 সপ্তাহ আগে।